ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Doctor Sagir's Avian Practice. আপনারা পেছনে আমরা একটা ভিডিও দেখাচ্ছি। এখানে আপনারা দেখছেন যে পোষা প্রাণীকে কিভাবে ডাক্তারের কাছে নিয়ে আসার আগে টাওয়েল দিয়ে আপনার ধরে তারপর নিয়ে আসে। বিভিন্ন ধরনের পাখি আনার বিভিন্ন ধরনের কেজ বা ক্রেট আছে, সেগুলোতে ঢোকানোর সময় আপনার পাখিকে টাওয়েল দিয়ে ধরা হয়। ইভেন ইভেন আমাদের কাছে যখন আপনারা নিয়ে আসবেন তখন আমরাও পাখিকে টাওয়েল বা গ্লাভস দিয়ে ধরি। সেক্ষেত্রে টাওয়েলটাকে বাসায় ওদেরকে পরিচিতি করার জন্য টাওয়েল নিয়ে পাখির সাথে খেলবেন। অনেক সময় দেখা যাবে বড় পাখিকে টাওয়েল দিয়ে একটা ঘোমটার মতো দিবেন, টাওয়েল দিয়ে আস্তে আস্তে ধরবেন, ওর গায়ের মধ্যে টাওয়েলটা লাগাবেন এবং খুব স্লোলি এবং একটা লুকোচুরির মতো খেলবেন, যেন সে টাওয়েল আপনি এবং পাখি যেন একটা খেলার বিষয়ে ওরা মানে ফিল করে। এবং এটা করলে যেটা হবে, ওরা ইয়ে টাওয়েলের সাথে ইউজ টু হবে এবং আমাদের কাছে যখন নিয়ে আসবেন তখন আমরাও টাওয়েল বা গ্লাভস দিয়ে ধরলে ওরা এটাকে ডিনাই করবে না। তো viewers, doctor Sagir Avian Practice থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এই প্র্যাকটিসটি বাসায় সবসময় করবেন যেন পাখিকে সহজেই টাওয়েল দিয়ে ধরা যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।